নমস্কার, আজকের আলোচনায় আপনাদের স্বাগত।
নমস্কার।
আমরা আজ Term Insurance নিয়ে একটু গভীরে যাব। আমাদের হাতে কিছু তথ্য আছে। শিরোনামটা হল Term Insurance, সুরক্ষা ও সুবিধা।
হ্যাঁ।
আমাদের উদ্দেশ্যটা খুব সহজ। এই পলিসিটা ঠিক কি আর কেন এটা জরুরি, বিশেষ করে পরিবারের সুরক্ষার জন্য, সেটা একটু সহজ করে বোঝা।
ঠিক।
আলোচনাটা তাহলে শুরুই করা যাক একদম বেসিক দিয়ে। Term Insurance আসলে কি?
দেখুন, এটা এক ধরনের জীবন বীমা পলিসি, তবে একটা নির্দিষ্ট সময়ের জন্য, মানে ধরুন ২০ বছর বা ৩০ বছর এরকম।
আচ্ছা।
এই সময়ের মধ্যে যদি পলিসি হোল্ডারের মৃত্যু হয়, তাহলে তার নমিনি, মানে পরিবার বা যাকে উনি নমিনেট করেছেন, তিনি একটা আগে থেকে ঠিক করা টাকা পান।
যেটাকে ডেথ বেনিফিট বলে।
একদম, ডেথ বেনিফিট। কিন্তু এখানে একটা জরুরি বিষয় আছে।
সেটা কি?
যদি পলিসির মেয়াদ শেষ হওয়া পর্যন্ত ব্যক্তি বেঁচে থাকেন, তাহলে কিন্তু সাধারণত কোনো টাকা ফেরত পাওয়া যায় না।
ও আচ্ছা। আর এখানেই তো এর আসল আকর্ষণটা, তাই না? মানে তথ্যেও দেখলাম খুব কম প্রিমিয়াম দিয়ে অনেক বড় অঙ্কের একটা কভারেজ পাওয়া যায়।
ঠিক বলেছেন, এটাই এর সবচেয়ে বড় ইউএসপি বলতে পারেন। মানে খুব সামান্য প্রিমিয়ামে বিশাল একটা আর্থিক সুরক্ষা।
এটা কি অনেকটা ওই গাড়ির থার্ড পার্টি ইন্স্যুরেন্সের মতো, শুধু ঝুঁকিটা কভার করা?
হ্যাঁ, কিছুটা ওরকমই। মানে মূল ফোকাসটা হলো রিস্ক কভারেজ। এখানে কোনো ইনভেস্টমেন্ট বা টাকা জমানোর ব্যাপার নেই, পিওর প্রোটেকশন।
একটা উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
হ্যাঁ, তথ্যে একটা ভালো উদাহরণ আছে। ধরুন একজন ৩০ বছরের সুস্থ ব্যক্তি, তিনি ৩০ বছরের জন্য একটা ১ কোটি টাকার টার্ম কভার নিলেন।
আচ্ছা।
তার বছরে প্রিমিয়াম কত হতে পারে আন্দাজ করুন।
১ কোটির কভার হয়তো ৫০,০০০ বা আরও বেশি।
না না, বছরে মাত্র ১০ থেকে ১২ হাজার টাকার মতো।
কি বলছেন? মাত্র ১০-১২ হাজারে ১ কোটির কভার?
হ্যাঁ, অন্য কোনো লাইফ ইন্স্যুরেন্স প্ল্যানে, মানে ধরুন এন্ডোমেন্ট বা মানিব্যাক প্ল্যানে, এই প্রিমিয়ামে এত বড় কভারেজ পাওয়াটা প্রায় অসম্ভব।
কিন্তু কেন? প্রিমিয়ামটা এত কম কি করে হয়? এটা একটা প্রশ্ন আসেই মনে।
কারণটা খুব সরল। আগেই বললাম, এটা শুধু মৃত্যুর ঝুঁকিটাকেই কভার করে। এর মধ্যে কোনো রিটার্ন বা ম্যাচুরিটি ভ্যালু নেই।
আচ্ছা, মানে টাকা জমার কোনো ব্যাপার নেই।
না, এর একমাত্র উদ্দেশ্য হল, যদি পরিবারের যিনি উপার্জন করেন তার হঠাৎ কিছু হয়ে যায়, তাহলে তার পরিবার যেন পথে না বসে, তাদের যেন একটা ফিনান্সিয়াল সেফটি নেট থাকে।
বুঝলাম। তাহলে এটা কাদের জন্য সবচেয়ে বেশি দরকারি? মানে কাদের অবশ্যই এটা নেওয়া উচিত?
দেখুন, তথ্যে যা বলছে, বিশেষ করে যারা পরিবারের একমাত্র রোজগারের সদস্য।
হ্যাঁ, যাদের ওপর অন্যরা ডিপেন্ডেন্ট।
একদম, যেমন ধরুন বয়স্ক বাবা মা আছেন বা ছোট ছোট বাচ্চা আছে, তাদের জন্য তো এটা মাস্ট।
আর লোনের ব্যাপারটা? আজকাল তো সবারই কিছু না কিছু লোন থাকে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। যাদের বড় অঙ্কের লোন আছে, ধরুন হোম লোন বা পার্সোনাল লোন,
হ্যাঁ, হোম লোন তো থাকেই অনেকের।
তাদের জন্য তো এটা অপরিহার্য।
ভাবুন একবার, লোন যিনি শোধ করছেন তারই যদি কিছু হয়ে যায়,
তাহলে তো পুরো ঋণের বোঝাটা পরিবারের ঘাড়ে এসে পড়বে, বাড়িটা পর্যন্ত চলে যেতে পারে।
ঠিক তাই। টার্ম ইন্স্যুরেন্সের ওই ডেথ বেনিফিটের টাকাটা তখন পরিবারকে এই এনর্মাস চাপ থেকে বাঁচাতে পারে, লোনটা শোধ হয়ে যায়।
এটা তো বিশাল একটা রিলিফ। এছাড়া আর কি কি সুবিধার কথা বলা আছে?
কম প্রিমিয়ামে বেশি কভারেজ তো গেলই, এর সাথে আছে ট্যাক্সের সুবিধা।
ওহ, ট্যাক্স বেনিফিট, সেটা কি রকম?
ইনকাম ট্যাক্স আইনের সেকশন 80C অনুযায়ী আপনি যে প্রিমিয়ামটা দিচ্ছেন সেটার উপর ট্যাক্স ছাড় পাওয়া যায়।
মানে আপনার ট্যাক্সেবল ইনকাম থেকে প্রিমিয়ামের অ্যামাউন্টটা বাদ যাবে।
হ্যাঁ, আর সেকশন 10(10D অনুযায়ী নমিনি যে ডেথ বেনিফিটটা পান সেটাও সাধারণত পুরো ট্যাক্স ফ্রি হয়।
এটাও তো দারুণ ব্যাপার, কোনো ট্যাক্স দিতে হয় না ওই টাকার ওপর।
একদম। এছাড়াও পলিসির সাথে কিছু অতিরিক্ত সুরক্ষা যোগ করার অপশন থাকে, সেগুলোকে বলে রাইডার।
রাইডার, যেমন?
যেমন ধরুন অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট রাইডার, মানে দুর্ঘটনায় মৃত্যু হলে নমিনি অতিরিক্ত টাকা পাবেন।
আচ্ছা।
বা ক্রিটিক্যাল ইলনেস রাইডার, মানে নির্দিষ্ট কিছু বড় অসুখ ধরা পড়লে একটা টাকা পাওয়া যায় চিকিৎসার জন্য।
মানে কাভারেজটা আরও বাড়ানো যায় প্রয়োজন মতো।
হ্যাঁ, কিছু প্ল্যানে আবার ইনকাম রিপ্লেসমেন্ট বা মান্থলি পে আউটের অপশনও থাকে।
ওটা কি রকম?
মানে নমিনি একবারে পুরো টাকাটা না নিয়ে প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা পেতে পারেন সংসারের খরচের জন্য।
মানে অনেক ফ্লেক্সিবিলিটি আছে পে আউটের ক্ষেত্রেও।
ঠিক।
আচ্ছা, এই পলিসিগুলো কোথায় পাওয়া যায়? কোন কোন কোম্পানি অফার করে?
অনেক কোম্পানি করে। এলআইসি তো আছেই, সরকারি সংস্থা। এছাড়া প্রাইভেট প্লেয়ার্স যেমন HDFC life, ICICI Prudential, Max Life, SBI life, এরকম অনেকেই ভালো টার্ম প্ল্যান অফার করে।
আর এখন তো বোধহয় অনলাইনেই সব করা যায়।
হ্যাঁ, খুবই সহজ। অনলাইনে বিভিন্ন কোম্পানির প্ল্যান তুলনা করে নিজের প্রয়োজন অনুযায়ী বেছে নিয়ে আবেদন করা যায় সহজেই।
কিন্তু এত সুবিধার কথা তো শুনলাম, যদি কেউ এটা না নেয় তাহলে আসল ঝুঁকিটা কোথায়? তথ্যে নিশ্চয়ই সে বিষয়ে বলা আছে।
হ্যাঁ, বলা আছে। আর ঝুঁকিটা কিন্তু বেশ মারাত্মক হতে পারে।
কীরকম?
ভাবুন, পরিবারের উপার্জনকারী মানুষটা হঠাৎ নেই, তাহলে কি হবে?
ফিনান্সিয়াল ক্রাইসিস তো আসবেই।
অবশ্যই। ওই যে লোনের কথা বললাম, সেটার বোঝা, বাচ্চার পড়াশোনার খরচ, দৈনন্দিন খরচ চালানো, সবকিছু হঠাৎ করে খুব কঠিন হয়ে পড়তে পারে।
পুরো পরিবার একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে।
একদম। তথ্যে এটাকে খুব সুন্দরভাবে বলা হয়েছে, পরিবারের জন্য একটা অদৃশ্য ঢাল।
অদৃশ্য ঢাল, ইন্টারেস্টিং।
হ্যাঁ, যা দেখা যায় না কিন্তু কঠিন সময়ে পরিবারকে রক্ষা করে। সেটা না থাকলে পরিবার পুরোপুরি এক্সপোজড, অরক্ষিত।
আরেকটা জরুরি পরামর্শ চোখে পড়ল, বয়স নিয়ে।
হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট। বয়স যত কম থাকবে, টার্ম ইন্স্যুরেন্সের প্রিমিয়ামও তত কম হবে।
ও, তার মানে যত তাড়াতাড়ি নেওয়া যায় তত ভালো।
অবশ্যই।
৩০ বছর বয়সে যে প্রিমিয়াম হবে, ৪০ বা ৫০ বছরে সেটা অনেকটাই বেড়ে যাবে। তাই সিদ্ধান্ত নিতে দেরি না করাই বুদ্ধিমানের কাজ। সব মিলিয়ে যদি বলি, Term Insurance আসলে পরিবারের আর্থিক ভবিষ্যতের জন্য একটা অপরিহার্য সুরক্ষা কবচ। কম খরচে অনেক বড় নিরাপত্তা।
মূল লক্ষ্য একটাই, যিনি রোজগার করছেন তিনি না থাকলেও তার প্রিয়জনরা যেন আর্থিকভাবে সুরক্ষিত থাকে।
একদম, তাদের জীবনযাত্রা যেন থমকে না যায়।
আলোচনাটা সত্যিই খুব কাজের হলো, কিন্তু একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এত সুবিধা, এত কম খরচ, পরিবারের জন্য এত বড় একটা নিরাপত্তা, এই সব কিছু জানার পরেও অনেক মানুষ কেন এটা নিতে এতটা দ্বিধা করেন বা এত দেরি করেন?
এটা একটা ভালো প্রশ্ন।
এটা কি শুধুই তথ্যের অভাব, নাকি আমরা অনেক কাজই তো ফেলে রাখি, সেরকম আলসেমি, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, হয়তো কোনো নন ফিনান্সিয়াল বা সাইকোলজিক্যাল কারণ?
এটা সত্যিই ভাবার বিষয়। হয়তো এই সব কিছুরই একটা মিশ্রণ কাজ করে। এটা নিয়ে আমাদের সবারই হয়তো একটু ভাবা উচিত।